আসসালামু আলাইকুম, আমি ইমাদুল ইসলাম আকাশ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে 23-24 সেশনে। আমার আবাসিক হল হচ্ছে বিজয় ৭১ হল। আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ কেন্দ্রীয় সংসদে প্রার্থিতা করছি আমি সচেতন শিক্ষার্থী মনোনীত প্যানেল থেকে। আমার ব্যালট নাম্বার হচ্ছে ৮১। ইতিমধ্যে অনেকে অনেকের ইশতেহার দিয়ে ফেলেছেন শিক্ষার্থীদের বেসিক নিডগুলো নিয়ে। আর যেমন শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসতে প্রথমে তাদের যে একটি আবাসন ব্যবস্থা দরকার হয়, তারপরে দরকার হয় পুষ্টিকর খাবার, তারপরে দরকার হয় নিরাপদ ক্যাম্পাস। এই বিষয়গুলো নিয়ে এই পর্যন্ত অনেকে অনেক ধরনের ইশতেহার দিয়ে ফেলেছে। তো আমি এর পাশাপাশি ছোট ছোট কিছু পদক্ষেপ নিয়ে কাজ করতে চাই। আমি আশা করি সেই পদক্ষেপগুলো বাস্তবায়িত হলে ক্যাম্পাসের শিক্ষার্থীদের জীবন হয়ে উঠবে আরও শান্তিপূর্ণ। আমার ইশতেহারগুলোর মধ্যে প্রথম ইশতেহার হচ্ছে প্রশাসনের জবাবদিহিতা এবং কঠোরতা বাস্তবায়ন করা। যেমন আমরা দেখে থাকি 2024 সালের 14 জুলাই ক্যাম্পাসে ছাত্রলীগ হামলা করে, কিন্তু এক বছর পার হয়ে গেলেও প্রশাসন কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি এবং যারা হামলা করেছিল তারা বিভিন্ন পরীক্ষা এবং ক্লাসে অংশগ্রহণ করছে। তাছাড়াও ক্যাম্পাসের সাম্য হত্যা বা তুফাজ্জল হত্যা নিয়ে ক্যাম্পাসের প্রশাসনের কোনো অপরাধী শনাক্ত করা বা অপরাধীদের শাস্তি বাস্তবায়ন করা নিয়ে কাজ করেনি। তো আমি নির্বাচিত হলে এই জিনিসটি নিশ্চিত করতে চাই, ক্যাম্পাসে কোনো অনাকাঙ্ক্ষিত বা অপরাধী ঘটনা ঘটলে প্রশাসনকে চাপ দিব দ্রুত অপরাধীকে শনাক্ত করতে এবং তার শাস্তি বাস্তবায়ন করতে। আমার ইশতেহারগুলোর মধ্যে দ্বিতীয় ইশতেহার হচ্ছে ক্যাম্পাসকে সম্পূর্ণ ভবঘুরে মুক্ত করা এবং একটি সুশৃঙ্খল ক্যাম্পাস গড়ে তোলা। তো এটি আমরা কিভাবে করতে পারি? আমরা দেখেছিলাম গত বছরের ডিসেম্বর মাসে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ৭টি চেকপোস্ট বসানো হয়েছিল এবং সেখান দিয়ে বহিরাগতদের গাড়ি প্রবেশ সম্পূর্ণ নিষেধ করে দেওয়া হয়েছিল। আমি নির্বাচিত হলে এই বিষয়টি আবার ফিরিয়ে আনবো এবং চেকপোস্ট দিয়ে বহিরাগতদের গাড়ি প্রবেশের ব্যবস্থাটি আরও কঠোর করে তুলব। তাছাড়া ক্যাম্পাসে ব্যাটারি চালিত রিক্সাগুলো অনিয়ন্ত্রিতভাবে চলাচল করে এবং টিসি এর আশেপাশে আমরা বিভিন্ন ধরনের ফুডকার্ট দেখে থাকি। তো আমি নির্বাচিত হলে এই ব্যাটারি চালিত রিক্সা ক্যাম্পাস থেকে সম্পূর্ণভাবে তুলে দিব এবং এর মধ্যে ইলেকট্রিক শাটল নিয়ে আসবো, আর যেটি আমরা বর্তমানে দেখতে পারি গ্রিন ফিউচার আর ৩টি ইলেকট্রিক ভেহিকল শাটল সার্ভিস দিয়ে থাকছে। আমরা সেটিকে বাড়িয়ে 10 থেকে 15-তে নিয়ে যাব। আমরা দেখে থাকবো টিসি এর আশেপাশে বিভিন্ন ধরনের ফুডকার্টের কারণে বহিরাগতরা এসে এখানে খাবার দাবার খায়। তো এর কারণে এখানে একটি পার্কের মতো অবস্থার সৃষ্টি হয়। তো আমি নির্বাচিত হলে টিসি থেকে শুরু করে কার্জন এরিয়া পর্যন্ত যে ফুডকার্টগুলো আছে বা ক্যাম্পাসের অন্যান্য এরিয়ায় যে বিশৃঙ্খলভাবে ফুডকার্টগুলো রয়েছে সেগুলোকে উচ্ছেদ করব। এর ফলে ক্যাম্পাস সুশৃঙ্খল হয়ে উঠবে এবং বহিরাগতের সংখ্যা অনেক কমে আসবে, আমি আশাবাদী। তাছাড়া পরবর্তীতে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় নতুন করে সিসিটিভি লাগাবো। আমার ৩ নম্বর ইশতেহার হচ্ছে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য ও চিকিৎসা সেবা নিয়ে কাজ করা। আমরা অনেকে অনেক সময় হয়তো বিভিন্ন ধরনের মানসিক দুশ্চিন্তায় ভুগে থাকি, কিন্তু তা অন্য কারোর সাথে শেয়ার করতে পারি না। এর ফলে এটি একটি আমাদের লাইফে বাজে এফেক্ট ফেলে। কিন্তু আমরা জানি আমাদের বিশ্ববিদ্যালয় জীবনটি কত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে সময় অপচয় করা যাবে না। তাই আমাদের মানসিক স্বাস্থ্য যেন জীবনে কোনো বাধা হয়ে না দাঁড়ায়, এজন্য প্রত্যেক হলে ২ জন করে সাইকোলজিস্ট নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এখানে ইন্টার্নের সুযোগ দেওয়া যেতে পারে। তারপর হচ্ছে এখন পর্যন্ত ক্যাম্পাসে কোনো ফার্মেসি নেই। কেউ কেউ ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ফার্মেসি স্থাপনের কথা বলেছেন, কিন্তু সেটি অনেক দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আমাকে নির্বাচিত করলে নির্বাচনের 10 থেকে 15 দিনের মধ্যে আমি অনলাইন ফার্মেসি এর ব্যবস্থা চালু করব। এর ফলে প্রত্যেক শিক্ষার্থীরা তাদের নিজ রুমের সামনে ওষুধ পেয়ে যাবে। আমার ৪ নম্বর ইশতেহার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক কার্যক্রম সম্পূর্ণরূপে ডিজিটালাইজড করা।
এর ফলে আমরা আমাদের ফোন বা ল্যাপটপ ইউজ করেই কাজটি করে ফেলতে পারবো। আমাদেরকে প্রশাসনিক ভবনে বা ডিপার্টমেন্টে বা হলে যেয়ে সময় নষ্ট করতে হবে না। সবশেষে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমি ইমাদুল ইসলাম আকাশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরবি বিভাগে পড়াশোনা করছি। আমার ব্যালট নাম্বার হচ্ছে ৮১, কেন্দ্রীয় সংসদে সদস্য পদে প্রার্থিতা করছি।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের রণসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।